সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আর এই প্রতিবেদন আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিতে আপনাদের সাথে আসসালামু আলাইকুম কেমন আছেন আজকে ভালো আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আরছেন প্রতিবেদন একটা মনের মানুষের জন্য যখন প্রতিবেদন করছে এসে বলছে প্রতিবেদন করলে না বলে মনের মানুষ পাওয়া যায় আমি তো অনেক কষ্টের ভিতরে আছি ভাইয়া একটা বাবু নিয়ে চেষ্টায় আসছি প্রতিবেদনে একটা মনের মানুষ জন্য তা মনের মানুষ পেলে কি করবেন? মনের মানুষ পেলে কি করবো বুক দিয়া দিয়ে রাখবো বিয়ে করবো তাকে কি করে বিয়ে হয়েছিল বলছিলেন না হ্যাঁ আমার তো বিয়ে হয়েছিল কিন্তু জামাই নাই তো ছাইড়ে দিতে সরাসরি হয়ে গেছে না হ্যাঁ সরাসরি হয়ে গেছে আপনার বয়স কত আমার বয়স বিশ বছর বাচ্চা নিয়ে কার কাছে থাকেন আম্মু আছে আম্মুর কাছে থাকি কি করেন আপনি আমি টেইলারিং কাজ করি আরেকজনের বাসায় লেখাপড়া কিছু জানেন হ্যাঁ অল্প কিছু জানি আজ আর কখনো প্রতিবেদন করছিলেন জি না আর কখনো প্রতিবেদন আসেনি হরেন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হল দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইল যেহেতু আপনি বিবাহিত আপনি রাজি আছেন হ্যাঁ অবশ্যই রাজি আছি মা ইনশাল্লাহ কালো হইলে সমস্যা নাই বয়স বেশি হইলে সমস্যা নাই সে আমার বাপুর দায়িত্ব আমার দায়িত্ব নিলেই হবে ছবি যেটা পাঠাইছেন এটা আপনার জি আমার ঠিক আছে আপনি ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এরম আকুতি প্রতিবেদনে আছে ভালো একটা মনের মতো মানুষ আচ্ছা সে কিন্তু দেখতে অনেক সুন্দরী আছে তো বলে রাখা ভালো আকুতি বিবাহিত তার একটা বাচ্চা আছে husband সাথে divorce হয়ে গেছে আমি হচ্ছে community guideline কারণে আকুতি নাম ঠিকানা নিতে পারতেছি না যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান বা এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরি ভাবে আকুতির number এ দিতে পারেন ভালো লেগে থাকে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ